এই
কি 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 কি?
কি দেখতেছস তুই? খাউনের টেস্ট লইতেছস বাবির দিকে আই কন্টাক্ট দিয়া কেন? উঠ তুই, উঠতে বলছি, ওঠ।
আমি আমার সাথে খাইতে দাও, আমার আমার খাইতে দাও, সাথে খাইতে দাও।
খাউন তোর, ওঠ তুই। তুই কি শুরু করছিস? কি রে, তুই পানির মধ্যে পড়ছস কিল্লাই? উডিয়াই বলতেছি, উডিয়াই। তুই হলাবি কোন জায়গায়? হ্যাঁ, সাত সমুদ্র তেরো নদীর পারও গিয়া তুই যদি যাস, তুই আর কাছে তোন বাইশটা ইত্তি ন। তোর উড়িয়াইতে বলতেছি, উড়িয়াই। তোরে আই খন্ড খন্ড করি বিভিন্ন গাঙ্গে হালাই দিউম। ওঠ।
ও ময়না, ময়না, শেষবারের মতো আমার মাফ করে দেওয়া যায় না? আমি তোমারে কথা দিচ্ছি, এই মফিজ কথা দিতেছে তোমারে, আমি আর কোনোদিন বাড়ির ত্রিসীমানায় যাবো না তোমার পারমিশন ছাড়া। ওই গোলাপি ভাবি কেন, কোনো ভাবির সাথে আমি আর কথা কমো না, ঠিক আছে? কথা কমো না, একদম কথা দিতেছি। এখন থেকে তোমার পিছনে পিছনে আমি থাকবো, তুমি বসতে বললে বসবো, তুমি উঠতে বললে আমি উঠবো, মানে তোমার কথার বাইরে আমি যাবো না।
সত্যি বলতেছিস তো?
সত্যি। এবার তুমি আমার মাফ করে দাও। আমি মনে করো তোমার আসলটা ধইরা একদম বাড়ির ছেলে, লক্ষ্মী ছেলে, গুড বয়ের মতো তোমার পিছন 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 হু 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 করে ঘুরুম। মাফ করে দাও।
ঠিক আছে, আই তোরে মাফ করমু। এখন তো আই বাড়ি চলি যামু, কিন্তু ওই বাবির লগে যে তুই পীড়িত করছস, আই তো তোরে ছাইতাম না। তার লেগা তোর শাস্তি পাইতে হইব।
কি শাস্তি?
কি শাস্তি? এই পানির মধ্যে তুই একশো বার কান ধরি উঠবস করবি, কর।
আমি কি কইলাম? আমি তোমার স্বামী না, আমার একটা মান সম্মান নাই, কেউ দেখে ফেললে কি হইবে?
অপমানের তুই কি দেখছস? তুই কি চাস আই পানির মধ্যে নামি?
না সত্যি।
হ্যাঁ কর। এক, দুই, কিরে তুই থামছিস কিল্লাই? কর। তিন, বাদ দিমু।
না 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 না।
এই কি ভাত এরম মুসরা মুসরি করতেছো কিল্লাই, খাইতেছো না কিল্লাই?
কি আসলে আজকে রান্নাটা কি করছে গো?
কি আর কইরব, আই কইছি কে খান কি গলা দিয়ে ঢুকতেছে না, টেস্ট হয় না?
হেভি রসালো হইছে, এমন মজা হইছে, মানে কি বলবো আমি, আমার মানে আমার না শিরশির শিরশির করতেছে, এত মজা হইছে। রসালো মনে হয় যে তোমার আঙ্গুলটা মানে না তোমার আঙ্গুলটা চিবাইয়া খাইয়া ফেলাই আর কি।
এই কিসে কি হইছে? এই
কি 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 কি
কি দেখতেছস তুই? খাউনের টেস্ট লইতেছস বাবির দিকে আই কন্টাক্ট দিয়া কেন?
কি কইতাছ? মানে আসলে হইছে কি, রান্নাটা এমন মজা হইছে, মানে খাওয়ার পরে না আমি হিতাহিত জ্ঞান হারাই ফেলতেছি, চোখ কোন দিকে যাইতেছে কোন দিকে যায় আমি না ওই চোখটা কন্ট্রোল করতে পারতেছিলাম না, না এদিক ওদিক।
চোখ টোক নিয়ন্ত্রণ করতে পারস না, উঠ তুই, উঠতে বলছি ওঠ, খাওন তোর, ওঠ তুই।
আমি আমার সাথে খাইতে দাও, আমার আমার খাইতে দাও, সাইডটা খাইতে দাও।
তুই কি শুরু করছিস?
ও মা, ও মা, ও মা, ও মা।
তুই উঠ বিছানা, তুই উঠ বিছানা, কোনায় যেতেছিস তুই?
এসব কি শুরু করছো তুমি? হ্যাঁ, হাই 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 হাই, তুমি এই চামচ দিয়ে তোমার জামাইরে মারতাছো? তুমি জানো না স্বামীর পায়ে নিচে স্ত্রীর বেহেশত? কিন্তু তুমি কি করলা?
হায় হায় আম্মা, এটাই ভালো করে জানি, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেস, কিন্তু চরিত্রহীন স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেস কোনোদিন হইতে পারে না। আম্মা সরেন।
এই সমস্ত কি কথা কইতাছো? C C C C C C C, আমাগো জমানায় তোমার শ্বশুরের সামনে আমি এক আঙ্গুল তুলে কোনোদিন কথা কই নাই, আর তুমি এই চামচ দিয়ে তোমার স্বামীরে বাইরাইতাছো? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আম্মা আগের দিন বাঘে খাইছে, আই তো এটা বলতে হইতাম না যে আর শ্বশুর আব্বা চরিত্রহীন আছিল কিনা, কিন্তু আন্নের হলাম মাশাল্লাহ, বাবা বাবা বাহ কি যে চরিত্রহীন, এটাই আপনাদের কি বলতাম। আর স্বামী কিন্তু চরিত্রহীন, বুঝেন নাই? হ্যাঁ রে মানুষ করতে হলে এটারই দরকার। সরেন সরেন।
বৌমা যায় না। আল্লাহ রে আল্লাহ, আমার কপালে এই দরজালি বউ জুড়ছে। কত শখ কইরা নোয়াখালী থেকে মাইয়া আইনা বিয়া করাইছিলাম, আল্লাহ রে কপালে সইল না।